Everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করে আজকে এই ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে রোববার, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। সবার প্রথম প্রতিদিনকার মতো ঠাকুর প্রণাম করে এসে এই ঘরের বিছানাটা পরিষ্কার করে রান্নাতে চলে এসেছি। যেহেতু আজকে রোববার হলে কী হবে, কিন্তু অফিস আছে, তো সেই কারণেই রান্নার তোড়জোড়। তো চলো প্রথমে আগে কলমি শাক ভাজা বসিয়ে রসুনটা ভাজা ভাজা করে নিচ্ছি, এটা ধুয়ে নিয়েছি, এটা ভাজা করব। করলে পরে আলু বেগুন দিয়ে সেটা মেয়ে মানে মেয়ে খেতে চায় না, ও ভাজাটাই ভালোবাসে, সেই জন্য ভাজাটাই করে নিচ্ছি। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা দেখেছো যে এটা শাকটা কিনে নি, আর এর আগের বারে অনেকটাই প্রায় ঝিলের থেকেই এই কলমি শাকটা তুলেছিল, তো সেটাই কেটে রেখে দিয়েছিলাম। অর্ধেকটা আগের সপ্তাহে রান্না করেছিলাম, আর এই সপ্তাহে বাকিটা কন্টেনারে করে রেখে দিয়েছিলাম, তো সেটা ভালোই ছিল। তো সেটাই বাকিটা আজকে করে একদম নিষ্পত্তি, আজকে হয়ে গিয়ে শেষ হয়ে গেল। ঠিক আছে, অনেকটাই হয়েছে দেখো, এখন অনেকটাই আছে। এরকমই আগের বারেও রান্না করেছি। শাক ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল, পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, আলু বেগুন উচ্ছে দিয়ে চচ্চড়ি করবো। বন্ধুরা উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়িটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর দেখো ঢ্যাঁড়স আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। এই যে মেয়ের বেগুন ভাজা আলু ভাজা হয়ে গেছে, আর এখানে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। সকালের টিফিনের জলখাবারে আজকে আলুর দম করবো, পেঁয়াজ রসুন দিয়েই করবো। টিফিনে নিয়ে যাবে তোমাদের দাদাভাই, আর মেয়ে আর আমি সকালবেলায় পরোটা করবো, পরোটার সাথে আলুর দম দিয়ে খাবো, অনেকদিন খাওয়া হয় না। তো কড়াইতে দেখো হিং জিরে হিং জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবারে এখানে দেখো কেটেও নিয়েছি, বসিয়ে দেবো। বাজে হচ্ছে পৌনে সাতটা, তারপর ভাত বসাবো। জানি না করতে এখনও পরোটা ফরোটা কিছু বেলা হয়নি, আলুর দমটা বসিয়ে করতে থাকি। চলো, কেননা বন্ধুরা প্রতিদিনই মানে মাছটা নিয়ে যায় টিফিনে, কিন্তু আজকে মাছটা হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে আলুর দম করে নিই, আমাদেরও খাওয়া হয়ে যাবে টিফিনের সকালে জলখাবারে, আর তোমাদের দাদাভাইরও হয়ে যাবে। আর অনেকটা দেরি হয়ে গেছে, মানে টমেটোও দিয়ে দিয়েছি এর মধ্যে। বন্ধুরা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে, আলুর দমটা রেডি হয়ে গেছে। হচ্ছে তুলসী পাতা দিয়ে চা খেয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে পরোটাগুলো বেলে নেবো।
তো দেখো এখানে কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, আর এখানে আলু দিয়ে ঝোল করব। কষানো হয়ে গেছে, একেবারে দিয়ে দিয়েছি। একদম মাখা মাখা করে নয়, একদম শুকনোও নয়, আবার একটু একেবারে ঝোলও নয়। চলো সেদ্ধ হোক। দাদাভাই অফিস চলে গেছে, আর তারপরেই এটা বসিয়েছি। আজকে তো হয়নি, একদম টিফিনে নিয়ে গেছে। আর আমার মেয়ে প্রথম আজকে কাঁকড়ার ঝোল খাবে আর কি, বুঝতে পেরেছো, এর আগে খায়নি কখনো। তো সেটাকে তো কীরকম হয় দেখা যাক, কেমন লাগে সেটা দেখা যাক। আমরা খেয়েছি, তবে খুব কমই, বাজারে তো সেরকম ওঠে না, যখন ওঠে দেখতে পেয়েছি এটা নিয়ে চলে এসেছি। তো চলো এটা হতে থাকুক, ততক্ষণ ওই ঘরটা মুছে চলে আসি। কাঁকড়ার ঝোল রেডি হয়ে গেছে। এবার একটু সামান্য ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হচ্ছে এখন এগারোটা, এইমাত্র সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করতে এসেছি। তো চলো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে, এবার সকালে জল খাবার খাবো। অনেকগুলোই কাজ করেছে, ওই যে ড্রেসিং টেবিলটা মুছে, ওগুলো সমস্ত কিছু কাপড় জামাগুলো পুজো এসে গেছে, একটা একটা করে সবগুলোই কাচতে হবে। তো সেগুলো কেচে কুচে এবার জিনিসগুলো শুকিয়ে গেলে তারপর আবার জায়গাটা জায়গা দেখবো। তো চলো সাড়ে এগারোটা বাজে, এবার সকালে জল খাবার খাবো। পরোটা করেছি সকালবেলায়, পরোটা আর এই যে আলুর দম। ভালো হয়েছে রাই? বন্ধুরা বাজে হচ্ছে এখন সাড়ে বারোটা, এখনও মেয়ের স্নান হয়নি, স্কুলের কালকে project জমা দিতে হবে, তো সেই প্রজেক্টের কাজ নিয়ে ব্যস্ত। এই যে সব কেটে টেটে রেডি। মুখে একটা একটা করে মুখে দিতে থাক, মুখে দিতে থাক আর লেখাটা লিখতে থাক, নইলে পরে দেরি হয়ে যাবে, ঠিক আছে? বাজে হচ্ছে এখন তিনটে। স্কুলের সমস্ত project শেষ করে স্নান টান করে চলে এসেছি দুপুরের খাওয়া খেতে। মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে দেখো ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে কিছুটা পোস্ত ছিল, পোস্ত ওই পটল ভাজা, আর এই যে কাঁকড়ার ঝাল, মানে কুমড়ো ভাতে দিয়েছি, মিষ্টি কুমড়ো, কাঁচা কুমড়ো তোমাদের দাদাভাইয়ের জন্য দিয়েছিলাম, সেই সঙ্গে আমার জন্য একটু দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নি, দেখা হচ্ছে তো।
দৌড়বে না, শুধু চলবে। যাক, এটা শুধু শুধু ভাজাও খায় অনেকে। তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন সাড়ে পাঁচটা। একটু বিশ্রাম নিয়ে চলে এসেছি এই ঘরে। ছোটোখাটো যা টুকিটাকি কাজ করে, যেমন ধরো আমি যা পরের দিন আর কি চালটা ভিজিয়ে রাখি, ছোলা টোলাগুলো ভিজিয়ে রাখি, তা সেগুলো ভিজিয়ে আর ওই যে সকালবেলাতে যে ফ্রিজের ওপরে আর কি আর যে কভারটা আর ড্রেসিং টেবিলের যে কভারগুলো দিয়ে থাকি, তো সেইগুলোকে এখন আর কি <clears throat> কভারগুলোকে যে সকালবেলা ধুয়েছিলাম, তো সেইগুলোকে এখন পেতে নিচ্ছি। ছোটো টুকিটাকি জিনিস, এটা হচ্ছে ছোটো টর্চ, এটা হচ্ছে পাখির ওষুধ, আর এটার মধ্যেও মানে কয়েক কিছু ওষুধ ফষুধ রয়েছে। আর এটা আমার আগে মোবাইল স্ট্যান্ড ছিল, এখন ওটা মানে ঠিক মতো হয়নি জানো তো, খুলে পড়ে যায় বেশি চাপ দিলে পরে। এই আর কি রাখার জিনিস। কি হলো, থামলো, আবার এখন অন্ধকার হয়ে গেছে, আবার নামবে। থেকে দেখাচ্ছি, দেখেছো, আবার অন্ধকার হয়ে গেছে, আবার নামবে। ফ্রিজের ওপরের কভার মানে ওপরে আর কি যেটা পাতি সেটাও ঠিক মতো করে গুছিয়ে, যেহেতু অফিস আছে সেই জন্য চাল ফালও সব ধোয়া হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা ওরও যা যা কভারগুলো আর কি কেচেছিলাম সেগুলো শুকিয়ে ভালো করে গুছিয়ে নিলাম। এখন তোমাদের দাদাভাইয়ের খাবারটা বার করে রাখলাম, এসে খাবে অফিস থেকে। আর এবার সন্ধে দেবো, সন্ধে দিয়ে মেয়েকে ডাকবো, মেয়ে ঘুমোচ্ছে। তো চলো সন্ধেটা দিয়ে নিই বৃষ্টি নামার আগে, কেননা তুলসীতলাতে বৃষ্টি পড়লে আর ধূপ জ্বালাতে পারবো না, নিভে যাবে। ওই জন্য বৃষ্টিটা নামার আগে একদম পুরো কালো অন্ধকার হয়ে গেছে, তার আগে সন্ধেটা দিয়ে নিই। আর সন্ধেবেলা আজকে অনেকটা দেরি করে যেহেতু ভাত খেয়েছি, সেই জন্য আজকে আর সন্ধেয় কিছু টিফিন করবো না। আর মায়ের বাড়িতে তো যাবোই বললাম, বোনের জন্মদিন আছে, তো সেই কারণে সেখানেই খাওয়া দাওয়া হবে, রাত্রিরেও ওখানেই খাওয়া দাওয়া হবে। তো তোমাদের দাদাভাই আসলে একদম রেডি ফেডি হয়ে তারপর বেরোবো, তখন তোমাদের সাথে সব কিছুই যখন শেয়ার করি এটাও শেয়ার করবো। চলো সঙ্গে। এদেরকেও ঢেকে দিয়ে গেলাম, সন্ধে দিতে যাবো তার আগে। তো দেখো বন্ধু, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এসে টিফিন টিফিন খেয়ে আর আমরা দেখো রেডি হয়ে গেছি, মেয়ে আমি তোমাদের দাদা, ওই বললাম জন্মদিনের নিমন্ত্রণ খেতে। তো এবার বেরিয়ে পড়েছি। আর এই দেখো লিফটে মায়ের বাড়ি চলে এসেছি, লিফট দিয়ে ওপরে উঠছি। আর তারপরেই দেখো তখনও অবধি কেক টেক কাটা হয়নি, তারপরে আমরা মানে মাসি ঠাসি আরও সবাই এলো, আসার পর দেখো কেক কাটা হচ্ছে। কেক কাটার পর কেক, চিপস, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই খেলাম। কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর একটু গল্প টল্প করে তারপর একদম সোজা চলে এলাম তোমার রাতের খাবারে। রাতের খাবারে সিম্পলি করেছিল ফ্রাইড রাইস, মাটন, পাঁপড় ভাজা, স্যালাড, চাটনি, এই ছিল। তো খেয়ে দিয়ে দেখো বাড়ি চলে আসলাম। তো চলো আজকে তো দিনটা বেশ মানে মজা মজাতেই কাটলো। বন্ধুরা এইমাত্র ফিরলাম, বাজে হচ্ছে এখন এগারোটা। অনেকদিন পর সবার সাথে দেখা করে গল্প গুজব করে অনেকদিন পর মায়ের কাছেও আমি গেছি, প্রায় দু তিন মাস পর। ঠিক আছে, তো বেশ ভালোই হলো। খাওয়া দাওয়াটা বড় কথা না, অনেকের সাথে দেখা হলো, গল্প হলো। তো যাই হোক, বেশ মজা করে দিনটা কাটলো। তো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।